হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিষ্টি কুমড়া দিয়ে আমি বাটা মাছের একটু রান্না করব, তো চচ্চড়ি মতো করব। এখানে আমি বাটা মাছটা হলুদ লবণ দিয়ে মাখাই নিচ্ছি, আর বাটা মাছটা আমি একটু ভেজে নিব। তো এই জন্য কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হইতে হইতে আমি একটু কাজটা দেখাচ্ছিলাম। তো এই যে মাছগুলো ভাজা হয়ে গেল, তো মাছগুলো এখন নিয়ে নিচ্ছি। আর এই কড়াইতে আর একটু তেল দিয়েছিলাম, তো আমি এখানে এই মশলাগুলো দিয়ে দিয়েছি। আর এই মশলাগুলো আমি ছেঁচে নিয়েছিলাম, ছেঁচনি দিয়ে ছেঁচে নিয়েছিলাম, এই জন্য একটু চাবা চাবা হয়েছে। আর এই মশলাগুলা আমি হচ্ছে দিয়েছিলাম পেঁয়াজ, মরিচ আর রসুন, এইগুলা জিরা গুঁড়ো দিয়েছিলাম, লবণ দিয়েছি আর হলুদ, এই মশলাগুলো সব। এই তো এখন একটু নেড়ে নিচ্ছি, আর মশলাগুলা একটু ভালো মতো নাড়িয়ে নিচ্ছি আর কষাই নিতে হচ্ছে। তো এই যে বেশ কষানো হয়ে গেছে। এখন আমি এই যে মিষ্টি কুমড়াগুলো সব দিয়ে দিচ্ছি। তো মিষ্টি কুমড়াগুলো এই যে দেওয়া হয়ে গেছে। এখন মিষ্টি কুমড়াগুলো নেড়ে নিতে হবে মশলার সাথে। তো কিছুক্ষণ ধরে একটু কষাই নিতে হবে মিষ্টি কুমড়া। তো এই মিষ্টি কুমড়াটা অনেকটা জালি ছিল, এই জন্য একটু পানি বেরোয়ছিল। তারপরে আমি আবার এই সিদ্ধ হওয়ার জন্য বা একটু ঝোল ঝোল রাখবো তার জন্য একবারে পানিটা দিয়ে দিয়েছি। তো এই পানিটা এখন দিয়ে পুরোটা সিদ্ধ হবে আর একটু ঝোল ঝোল রাখবো। তো এই মুহূর্তে এই যে দেখতে পাচ্ছেন বেশ মানে পানিটা অনেকটা শুকাই গেছে। তো এই সময় আমি এই যে মাছগুলো সব দিয়ে দিচ্ছি। আর এই মাছগুলো এই যে ভাজি করা মাছগুলো সব দিচ্ছি। এখন এই মাছগুলো আমি একটু নেড়ে দিচ্ছি আর কিছুক্ষণ রান্না করলে তারপরে এই রান্নাটা সম্পূর্ণ হবে। তো এই তো এখন রান্নাটা হয়ে গেছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।